নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে গত রাত থেকে যে বাংলার জেলায় জেলায় বৃষ্টি চলছে এবং তাপমাত্রাতে একটা ব্যাপক পরিবর্তন এসছে, এক ধাক্কায় নেমে গেছে 5 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা। এই বৃষ্টিটা কতদিন চলতে পারে এবং রাতে কি বৃষ্টি হবে, কোন কোন জেলাতে হবে, সমস্ত কিছুর ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমেই আমাদের জানতে হবে বৃষ্টির কারণটা কি। বৃষ্টির কারণ হিসাবে যেটা জানতে পারা যাচ্ছে, বিশেষ করে উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তটি খুব শক্তিশালী এবং এটাও বলছেন তারা একটি অক্ষরেখা মূলত ঝাড়খণ্ড হয়ে এবং পশ্চিমবঙ্গের ওপর দিয়ে বাংলাদেশের ওপর দিয়ে দক্ষিণ আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর এই অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তের টানে সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। এই জলীয় বাষ্প থেকে একটা বৃষ্টির পরিবেশ তৈরি হয়েছে বা বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, তা থেকেই মূলত বৃষ্টি। তাই এই যে ঘূর্ণাবর্তটি রয়েছে, এই ঘূর্ণাবর্তটি যখনই বেশ কিছুটা দুর্বল হয়ে যাবে তখনই বৃষ্টির সম্ভাবনা কমে যাবে, অর্থাৎ সাইক্লোনিক সার্কুলেশনটা যখনই একটু বেশ দুর্বল হয়ে যাবে। আমরা সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব কি কি পরিস্থিতি আগামী কয়েক ঘন্টায় বা কয়েকদিনে হতে পারে। যেটুকু আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে, আপাতত তারা বলছেন যে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায়, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর প্রত্যেকটা জায়গাতেই মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকাল। তাই তাদের যে পূর্বাভাস এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে, তারা এটাই বলতে চাইছেন বুধবার এবং বৃহস্পতিবার এই রকম বৃষ্টি চলতে পারে। হালকা থেকে হালকা মাঝারি, বড় ধরনের কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গে আপাতত এই মুহূর্তে আর নেই। এর সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া প্রত্যেকটা জেলার কোনো কোনো এলাকার উপর দিয়ে বইতে পারে, এমনটা বলা হয়েছে। তাই আমরাও দেখব যে কি কি দেখতে পাওয়া যাচ্ছে এবং শুক্রবার থেকে বৃষ্টি আমরা আগে জেনেছিলাম কমতে পারে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু ইয়েলো অ্যালার্ট রয়েছে। তবে আইএমডি জানাচ্ছেন কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে। তো আমরা এবার দেখব আস্তে আস্তে বিকাল এবং রাতের দিকে কি কি পরিস্থিতি। বিকাল এবং রাতের দিকে যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, যেহেতু উত্তরবঙ্গেও প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তাই উত্তরবঙ্গের যে নিচে তিনটি জেলা রয়েছে, মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এই তিনটি জেলাতে বলা হয়েছে ভারী বৃষ্টি চলবে, বিশেষ করে আজকে এমনটাই পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। তাই এই তিনটি লাগোয়া দক্ষিণবঙ্গের যে জেলাগুলো পড়ছে, যেমন কিছুটা বীরভূম, মুর্শিদাবাদ এবং পশ্চিম বর্ধমান, তাই এই জেলাগুলোর দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশি এবং সংলগ্ন ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। ঝাড়খণ্ডে রয়েছে দুমকা, দেওঘর, এদিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, ধানবাদের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। আর বিহারের দিকে প্রচণ্ড বৃষ্টি হতে পারে, এখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে এবং এখানে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে রাতের দিকে কি কি সম্ভাবনা রয়েছে, রাতের দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, বিকালের দিকে তো দেখতে পাচ্ছি বৃষ্টিটা চলতে পারে বিক্ষিপ্ত আকারে, পশ্চিম দিকের জেলাগুলোতে বেশি হবে, তবে কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে বিশেষ করে বিকালের পর থেকে বৃষ্টি অনেকটা কমতে পারে। এটা অনলাইনের আপডেট, অনলাইন যেটা দেখাচ্ছে আবহাওয়া দপ্তর যেটা বলেছেন সেটাই আপনাদের সামনে তুলে ধরছি, এর বাইরে কিছু নয়। দেখুন ভালো করে লক্ষ্য করে পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং পূর্ব মেদিনীপুর, এই দিকটা বেশ ফাঁকা ফাঁকা লাগছে, এই সম্ভাবনা রয়েছে সন্ধ্যার পর থেকে। অন্যদিকে পশ্চিম দিকের জেলাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে, ঝাড়খণ্ডের দিকেও চলবে। আর উত্তরবঙ্গের নিচে তিনটি জেলাতে তো আপনাদের প্রথমেই জানালাম, মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। এবার মাঝ রাতের দিকের কি পরিস্থিতি হতে পারে? মাঝ রাতের দিকের যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি তাতে বৃষ্টিটা বিহারের দিকে হবে, সঙ্গে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ রয়েছে, বীরভূম রয়েছে, এদিকে বৃষ্টি হতে পারে, কিন্তু অন্যান্য জেলাগুলোতে সেই অর্থে বৃষ্টি নেই, কোথাও কোথাও হালকা ঝিরিঝিরি হতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে। তাই সন্ধ্যার পর থেকে দক্ষিণবঙ্গে কিছুটা হলেও বৃষ্টি কমতে চলেছে আজকে, এটাই আমরা অনলাইন সিস্টেম থেকে দেখতে পাচ্ছি। কিন্তু আলিপুর বলছেন যে প্রত্যেকটা জেলাতেই বৃষ্টি চলবে এবং সম্ভাবনা খুব বেশি আজকে এবং আগামীকাল, এইরকমই তাদের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে বলা হয়েছে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিটা চলবে এবং সম্ভাবনা বৃষ্টির ভেরি লাইকলি, অর্থাৎ প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঠিক তেমনটাই আমরা দেখতে পেলাম। তাই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি বেড়েছে এবং সেই বৃষ্টি অনেক জায়গায় হয়েছে। কুচবিহার, আলিপুরদুয়ারে বেশ কিছুটা বেশি বৃষ্টি হয়েছে এবং হতে পারে, আর নিচের দিকের জেলাগুলোতে তো হবার সম্ভাবনাই রয়েছে। সরাসরি আগামীকালের আপডেট দক্ষিণবঙ্গে কি হতে পারে, আমরা দেখলাম যে মাঝ রাত থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি অনেক কমে যাচ্ছে এবং সকালের দিকে দক্ষিণবঙ্গে সেইভাবে আর বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না এখনো পর্যন্ত যা পূর্বাভাস। ঝাড়খণ্ডের দিকে সেরকম বৃষ্টি সকালের দিকে নেই, তাই মাঝ রাত থেকে সকাল পর্যন্ত সময়ে আমরা এটাই অ্যানালিসিস করে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ থাকতে পারে, কিন্তু বৃষ্টি সেইভাবে নেই। এর পাশাপাশি এই যে ঘূর্ণাবর্তটি ঘুরছে হাওয়াটি, এবার অবশ্যই আপনারা বুঝতে পারছেন ঘূর্ণাবর্ত মানে হচ্ছে, অর্থাৎ সাইক্লোনিক সার্কুলেশনের মানে হচ্ছে যে ঘড়ির দিকে সেই হাওয়া ঘুরবে না, ঘড়ির বিপরীত দিকে ঘুরছে। দেখুন ভালো করে লক্ষ্য করুন। আর যদি এটি অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন হয় তাহলে ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেই দিকে কিন্তু হাওয়ার গতিবেগ ঘোরে, এটা আমরা জানি। তাই এখান থেকে এটা আমরা বুঝতে পারলাম যে অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন নয়, এটি একটি সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্তটি কিন্তু বেশ সক্রিয় রয়েছে। আগামীকাল সকালের দিকেও কিন্তু সক্রিয় রয়েছে এমনটা দেখতে পাওয়া যাচ্ছে, যার জন্য বিহার এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আগামীকালও বেশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল ভোর থেকে সকালের দিকে যা পূর্বাভাস রয়েছে, মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে মাঝারি ধরনের বৃষ্টি চলবে এবং ওপরের দিকের জেলাগুলোতেও বেশ মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই উত্তরবঙ্গ তথা সারা উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই আগামীকাল সকালের দিকে বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের দিকে আগামীকালকে বৃষ্টি আসতে পারে। দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল আবারও দুপুর থেকে রাতে কালবৈশাখী ধরনের হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি আবার বৃষ্টি আসতে পারে, বজ্রবিদ্যুৎ সহ খাপছাড়া বৃষ্টি। দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা জেলাতে যে প্রচণ্ড বৃষ্টি হবে এমনটা সম্ভাবনা নেই। তাই আমরা এটাই বুঝতে পারছি কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলাতে আগামীকাল দুপুরের পর বিকাল থেকে রাতের মধ্যে আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের দিকে বৃষ্টি অনেক কমে যাবে আগামীকাল, তবুও বৃষ্টিটা আসতে পারে। সাইক্লোনিক সার্কুলেশনটা অবশ্যই এখনও ভালো করে লক্ষ্য করতে পারছেন, এখনও কিন্তু সক্রিয় রয়েছে। এখনও বলতে বলতে চাইছি আগামীকাল আমরা রয়েছি দুপুরের দিকে। অন্যদিকে উত্তরবঙ্গে আগামীকালও বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, সেটাও দেখতে পাচ্ছি আমরা। এবার সরাসরি আমরা চলে যাব বিকালের পর রাতের দিকে কি হতে পারে। রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে, রাতের দিকে আস্তে আস্তে বৃষ্টি কমে যাবে ঝাড়খণ্ডের দিকে পুরোপুরিভাবে, বিহারের দিকে কমে যাবে। ঘূর্ণাবর্তটি দুর্বল হয়ে যাচ্ছে আগামীকাল রাতের দিকে, এটা আমরা লক্ষ্য করতে পারছি। তবে রাতের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে বীরভূম এবং মুর্শিদাবাদের বেলডাঙ্গা, আজিমগঞ্জ এই সমস্ত জায়গার দিকে, নদিয়া জেলার কোনো কোনো অংশে একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তাই সম্ভাবনা রয়েছে প্রধানত আগামীকাল দুপুরের পর থেকে রাত পর্যন্ত সময় দক্ষিণবঙ্গে আবারও কালবৈশাখী ধরনের বৃষ্টির পর মাঝ রাত থেকে কিন্তু বৃষ্টি কমে যাচ্ছে সারা দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি কমে যাওয়ার বেশ কিছুটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে আগামীকাল মাঝরাত থেকে। আগামীকাল মাঝরাতের পর শুক্রবার কি হতে পারে, শুক্রবারও সেটা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। শুক্রবার খুব হালকা বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দুই 24 পরগনার দিকে রয়েছে বা বাংলাদেশ লাগোয়া যে জেলাগুলো দুই 24 পরগনা, এর পাশাপাশি কলকাতা, হাওড়ার দিকে খুব হালকা বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় দু এক জায়গা, বাকি কোনো জেলাতে বৃষ্টি হবে না। তাই শুক্রবার থেকে আবহাওয়ার উন্নতি পরিপূর্ণভাবে হতে পারে। মেঘলা আকাশ থাকবে কিনা সকালের দিকে সেটা আপনাদের একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। মেঘলা আকাশ তো সেরকম থাকছে না, তবে প্রচণ্ড একটা কুয়াশার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই শুক্রবারে কুয়াশা আসতে পারে সারা দক্ষিণবঙ্গ জুড়ে, উত্তরবঙ্গ জুড়ে এমনটা একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং কুয়াশা সরে যাওয়ার পরই আবার রোদ ঝলমলে আকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। এখান থেকে এটাই আপনাদের জানাতে চাইছি, দক্ষিণবঙ্গে আজকে মাঝরাতের পর বৃষ্টি কমবে, আগামীকাল আবার দুপুর থেকে রাতের মধ্যে হালকা মাঝারি বৃষ্টি হবে। আগামীকাল মাঝরাতের পর সেই যে বৃষ্টি কমে যাবে, আপাতত শুক্রবার থেকে আর সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে খুব সকালও এবং একটু বেলা পর্যন্ত কুয়াশা আসতে পারে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা শুক্রবার অর্থাৎ 22 তারিখে একটু কম থাকলেও 23 তারিখে আবার কিন্তু স্বমহিমায় বৃষ্টি বাড়তে পারে। কারণ 23 তারিখে আমরা আগেই জানিয়েছিলাম যে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা ছিল, ওপরের জেলাগুলোতে বেশি বৃষ্টি হতে পারে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে মাঝারি থেকে একটু ভারী, নিচের দিকে জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টি হবে না। তাই বৃহস্পতিবার শুক্রবার থেকে দুই দিনাজপুর, মালদাতে বৃষ্টি অনেক কমে যাবে। অন্যদিকে ঝাড়খণ্ডে তো বৃষ্টি কমে যাচ্ছে শুক্রবার থেকে, কিন্তু উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে কি হতে পারে? আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে তো বৃষ্টি হয়েছে এবং আজকে রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে বৃষ্টি কিন্তু আরও বাড়তে পারে বিকাল থেকে রাতের মধ্যে। যেমন রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, আসামের এদিকে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে। মাঝারি থেকে কোথাও কোথাও একটু মাঝারি ভারী হতে পারে, অরুণাচল প্রদেশে হতে পারে, মেঘালয় হতে পারে। কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে যেটা দেখা যাচ্ছে, এখানে হালকা হালকা কোথাও কোথাও হালকা হালকাই দেখা যাচ্ছে, সেরকম বড় ধরনের কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। আর আগামীকাল 21 তারিখে যা পূর্বাভাস রয়েছে, 21 তারিখে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা থেকে মাঝারি হবে এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী হবে। এটা 21 তারিখের আপডেট রয়েছে। যে বৃষ্টিটা সব থেকে বেশি করে রয়েছে 21 তারিখ রাতের দিকে অরুণাচল প্রদেশ এবং আসামের উত্তর পূর্ব আসামে সেই বৃষ্টিটা হবে। 22 তারিখের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, এই সমস্ত রাজ্যগুলোর দিকে বৃষ্টি চলবে, তবে হালকা হালকা বৃষ্টিটাই আমরা প্রধানত দেখতে পেলাম। তবে 23 এবং 24 তারিখে, বিশেষ করে 24 তারিখের দিকে বৃষ্টি কি বাড়তে পারে? ত্রিপুরার দিকে আমরা আগে লক্ষ্য করেছিলাম বৃষ্টি বাড়তে পারে, ঠিক তেমনটাই দেখা যাচ্ছে। বিশেষ করে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই সমস্ত জেলাগুলোর দিকে 23 তারিখ রাত থেকে 24 তারিখের মধ্যে আবার বৃষ্টি বাড়তে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, মিজোরাম এদিকেও আবার বৃষ্টি বাড়তে পারে। এই পর্যন্ত আমরা পূর্বাভাস পেলাম। অন্যদিকে সারা ভারতবর্ষের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে আবার সৌরাষ্ট্র, কচ্ছতে তাপপ্রবাহ শুরু হয়েছে, অর্থাৎ হিট ওয়েভ। উত্তর পশ্চিম যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে বৃষ্টির খুব একটা পূর্বাভাস নেই। মূলত যে বৃষ্টিটা হচ্ছে সেটা উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, বিহার এদিকে হবে, আগামী 2 দিন পর কমে যাবে। এবং দক্ষিণ ভারতের রাজ্যতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস সেই অর্থে নেই। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, ইতিমধ্যে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, তারা বলছেন যে বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই তিনটে বিভাগে কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে এবং অন্যান্য বিভাগগুলো রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, এছাড়া রয়েছে ঢাকা, খুলনা, এই বিভাগের অধিকাংশ জায়গাতে তারা বলছেন, যদিও তারা বলছেন অনেক জায়গাতে বৃষ্টি হতে পারে, ঠিক তেমনটাই দেখা যাচ্ছে। তবে রাতের দিকে যে পূর্বাভাস আমরা পাচ্ছি, বৃষ্টিটা হালকা হালকা হতে পারে, বৃষ্টি কমতে পারে। আবার আগামীকাল সকালের দিকে বৃষ্টি বাড়তে পারে। বিশেষ করে আগামীকাল সকালের দিকে যা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি, বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে পূর্ব অংশের যে সমস্ত জায়গাগুলো বা জেলা উপজেলা রয়েছে, যেমন ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, এছাড়া বরিশাল, চট্টগ্রাম এদিকে বৃষ্টিটা কিছুটা বাড়তে পারে এবং রংপুরের দিকেও হালকা মাঝারি হতে পারে। এক কথায় বলতে গেলে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিটা আজকে এবং আগামীকাল চলতে পারে। তবে আগামীকাল চট্টগ্রাম, মহেশখালী এদিকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। এর পাশাপাশি যে আপডেটটি রয়েছে, বিশেষ করে 21 তারিখের দিকে দেখতে পাচ্ছি আবারও দুপুর থেকে রাতের মধ্যে আবার ঝড় বৃষ্টি আসতে পারে। অর্থাৎ সম্ভাবনা রয়েছে খুলনা রয়েছে, রাজশাহী রয়েছে, রংপুর, পশ্চিমবঙ্গ লাগোয়া জেলাগুলোর দিকে সম্ভাবনা প্রথমেই বেশি রয়েছে। পরবর্তী ক্ষেত্রে সেই বৃষ্টিটা আস্তে আস্তে পূর্ব দিকে সরে যাবে। এবং শুক্রবার 22 তারিখের যা পূর্বাভাস রয়েছে, তাতে 22 তারিখে বৃষ্টি দক্ষিণাঞ্চলগুলোতে হালকা হালকা, অর্থাৎ উপকূলবর্তী জায়গাগুলোতে হতে পারে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে, বাকি বিভাগগুলোতে খুবই হালকা হতে পারে। এবং 23 তারিখে আমরা দেখে নেব, আগে দেখেছিলাম সিলেট বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা 23 তারিখে ছিল, তো এই মুহূর্তে 23 এবং 24টা আমরা দেখে নেব। যদিও 23 তারিখে আবার কিন্তু রংপুর বিভাগের দিকে বৃষ্টি বাড়তে পারে এবং সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, চট্টগ্রামে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে। এবং 24 তারিখে যেটা আমরা বিশেষ করে দেখতে পাচ্ছি, সিলেট বিভাগের দিকে মাঝারি থেকে একটু কোথাও কোথাও দু এক পশলা একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তাই এক কথায় যে আপডেটটি উঠে আসছে, এখন কিন্তু বৃষ্টি চলতেই থাকবে, একেবারে বৃষ্টি বন্ধ হয়ে যাবার সেরকম পূর্বাভাস নেই। সেই পূর্বাভাস প্রধানত 25 তারিখের পর 26 তারিখ থেকে মার্চ মাসে আসতে পারে। Thanks for watching.